আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের মাঝে আছি আমি আলামিন। Travels bd-র ধারাবাহিক আয়োজনের আজকের এই পর্বটিতে আপনাদের সকলকে স্বাগত। আজকের এই পর্বটিতে আমরা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব বাংলাদেশের সর্ববৃহৎ রেল সেতু যমুনা রেল সেতু। এ সেতুটি বর্তমান নির্মাণাধীন কাজের অগ্রগতি কতটুকু কতটুকু কমপ্লিট হয়েছে সেসব বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তাই আর দেরি না করে আমাদের ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। পাশাপাশি যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। সুপ্রিয় দর্শক, বাংলাদেশে পদ্মা সেতু নির্মাণ হওয়ার আগে যে সেতুটিকে বাংলাদেশের সর্ববৃহৎ সেতু বলা হতো সেটি এই যমুনা সেতু। এই সেতুটিকে মূলত উত্তরবঙ্গবাসীর প্রবেশদ্বার বলা হয়ে থাকে। এই সেতুটি একদিকে যেমন দেশের অর্থনীতিতে অবদান রাখছে, পাশাপাশি উত্তরবঙ্গবাসীর যোগাযোগের এক অমূলক পরিবর্তন এনেছে। এই সেতু দিয়ে গড়ে প্রতিদিন 25 থেকে 30টি ট্রেন দেশের বিভিন্ন প্রান্তে অবিরাম ছুটে চলে। তবে ট্রেনের টাইম শিডিউল না মেলার কারণে, পাশাপাশি এই সেতুটিতে বেশি ভার বহন করতে না পারার কারণে ট্রেনকে মূলত দুপাশেই ট্রানজিট নিতে হয়, যাতে করে দেখা যায় যোগাযোগের কিছুটা সময় বিলম্বিত হয়ে থাকে। এরই আলোকে 2016 সালের দিকে নতুন রেল সেতু স্থাপনের জন্য সরকার উদ্যোগ নেয়। তারই আলোকে ঠিক এই সেতুর এক পাশেই আলাদাভাবে ট্রেনের জন্য নির্মাণাধীন চলমান রয়েছে রেল সেতু। যদি সেটি কমপ্লিট হয়ে যায় তাহলে যোগাযোগের ক্ষেত্রে আরও এক বৈপ্লবিক পরিবর্তন আসবে। তখন হয়তো ট্রেনগুলো দেশের বিভিন্ন প্রান্তে অবিরাম ছুটে চলবে, সেতুর কোনো পাশেই ট্রানজিট নিতে হবে না। এতে করে একদিকে যেমন যাতায়াতের ক্ষেত্রে সময় বাঁচবে, অন্যদিকে যমুনা সেতুর উপরেও চাপ কমবে।
তবে আশা করা যায় খুব দ্রুতই এই রেল সেতুর কাজ শেষ হবে। আমরা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব মূলত রেল সেতুর কাজ কতটুকু কমপ্লিট হয়েছে। ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে বঙ্গবন্ধু রেল সেতু। মূলত বঙ্গবন্ধু রেল সেতুর দূরত্ব নদীর এক পাশ থেকে অন্য পাশে
5 থেকে 5.5 কিলোমিটার। এই সেতুটিকে দূর থেকে দেখলে আপনার মনে হবে এ যেন আর এক পদ্মা সেতু। কংক্রিটের পিলার বা পাইলের উপরে স্টিল দিয়ে তৈরি খাঁচাগুলোকে সুন্দরভাবে বসিয়ে বসিয়ে মূলত এই সেতুটিকে নির্মাণ করা হয়েছে। ঠিক একইভাবে নির্মাণ করা হয়েছিল আমাদের বাংলাদেশের সর্ববৃহৎ সেতু পদ্মা সেতুর উপরে। যদিও পদ্মা সেতুর উপর দিয়ে বাস, ট্রেন উভয়ই চলমান রয়েছে, কিন্তু বঙ্গবন্ধু রেল সেতুর উপর দিয়ে শুধুমাত্র ট্রেনগুলো অবিরাম ছুটে চলবে। ভিউয়ার্স, এই রেল সেতুর কাজ শেষ হতে মিনিমাম এখনও এক বছরের মতো সময় লাগবে। দেখা যায় অনেক জায়গাতে কংক্রিটের পিলার এখনও বসানো হয়নি। তবে এই সেতুর কাজ পরিপূর্ণভাবে কমপ্লিট হয়ে গেলে যোগাযোগের এক দ্বারপ্রান্ত খুলে যাবে। তখন হয়তো উত্তরবঙ্গবাসীর যাতায়াতের ক্ষেত্রে অনেকটা সময় বেঁচে যাবে। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিওর বিস্তারিত বিষয়। কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। দেখা হবে আগামী কোনো পর্বে, সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।